দেশের অন্যান্য সীমান্তের ন্যায় রংপুর রিজিয়নের আওতাধীন সেক্টর সমূহের অধীনস্থ ব্যাটালিয়ন সমূহে কর্মরত বিজিবি সদস্যগণ নিয়মিত এবং বিশেষ অভিযান এবং গোয়েন্দা কার্যক্রম পরিচালনার মাধ্যমে নভেম্বর দুই হাজার পঁচিশ মাসে আটচল্লিশ জন আসামি গ্রেপ্তার এবং প্রায় চার কোটি টাকার অধিক মূল্যের বিভিন্ন প্রকার মাদকদ্রব্য, অবৈধ অস্ত্র ও গোলাবারুদ, চোরাচালানকৃত বিভিন্ন মালামাল এবং গবাদি পশু আটক করতে সক্ষম হয়েছে, যার বিবরণ আপনাদের জন্য তুলে ধরছি। আটককৃত মাদকদ্রব্য। দেশের অন্যান্য সীমান্তের ন্যায় রংপুর রিজিয়নের আওতাধীন সীমান্ত এলাকা রয়েছে, সেখানে মাদক বিরোধী অভিযান কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে করে নিয়মিত টহল ও বিশেষ অভিযানের মাধ্যমে নভেম্বর দুই হাজার পঁচিশ মাসে প্রায় এক কোটি বিশ হাজার টাকা মূল্যের বিভিন্ন ধরনের মাদক দ্রব্য আটক করতে সক্ষম হয়েছি আমরা। এর মধ্যে রয়েছে ভারতীয় পেন্সিডিল নয়শো ছেষট্টি বোতল, বিদেশি মদ এক হাজার বোতল, ভারতীয় ইয়াবা তিন হাজার চারশো উনসত্তর পিস, ভারতীয় গাঁজা দুইশো আঠাইশ দশমিক শূন্য এক নয় কেজি, ভারতীয় বিভিন্ন প্রকার নেশাজাতীয় সিরাপ দুই হাজার একান্ন বোতল, ভারতীয় মেটাডক্সিন ট্যাবলেট পাঁচ আট হাজার পাঁচশো নব্বই পিস, ভারতীয় নেশাজাতীয় ইনজেকশন পাঁচ হাজার সাতশো তেতাল্লিশ পিস। পুরুষ, নারী ও শিশু পাচার প্রতিরোধে গৃহীত কার্যক্রম। দেশের অন্যান্য সীমান্তের ন্যায় রংপুর রিজিয়ন দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় পুরুষ, নারী ও শিশু পাচার প্রতিরোধে সর্বদা সজাগ ও সক্রিয় ভূমিকা পালন করে আসছে। নিয়মিত টহল এবং বিশেষ অভিযান পরিচালনার মাধ্যমে রংপুর রিজিয়ন দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকা হতে দুই হাজার পঁচিশ মাসে পুরুষ, নারী এবং শিশু পাচারকারী একজন সদস্যকে গ্রেফতার করেছে, যিনি ভারতীয় নাগরিক। এছাড়াও পাঁচজন পুরুষ, তিনজন নারী এবং দুইজন শিশুকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং পরবর্তীতে এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার রয়েছে এবং পাচারের কুফল সম্পর্কে জনসাধারণকে সচেতন করার জন্য সীমান্তবর্তী এলাকায় জনসাধারণের জন্য জনসচেতনামূলক বিভিন্ন প্রেষণা প্রদান এবং সতর্ককরণ জারি রয়েছে। আটককৃত অস্ত্র ও গোলাবারুদ। অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ জননিরাপত্তা বিঘ্নিত করা সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সংগঠনের জন্য মূল ভূমিকা পালন করে। এ প্রেক্ষিতে দেশের অন্যান্য সীমান্তের ন্যায় রংপুর রিজিয়ন তার দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ দেশের অভ্যন্তরে যাতে প্রবেশ করতে না পারে সেজন্য গোয়েন্দা নজরদারি সহ সীমান্তে সার্বক্ষণিক টহল জোরদার করে আসছে। এরই ধারাবাহিকতায় রংপুর রিজিয়নের আওতাধীন বিভিন্ন সীমান্ত হতে গত নভেম্বর দুই হাজার পঁচিশ মাসে ছয় রাউন্ড গুলি সহ তিনটি বিদেশি ওয়ান শুটার গান এবং দুই দশমিক তিন কেজি গান পাউডার উদ্ধার করতে সক্ষম হয়েছে। আটককৃত চোরাচালানকৃত মালামাল। দেশের অন্যান্য সীমান্তের ন্যায় রংপুর রিজিয়ন নিজ দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় চোরাচালান প্রতিরোধ কার্যক্রমের মাধ্যমে বিপুল পরিমাণ চোরাচালানি পণ্য আটক করতে সক্ষম হয়েছে। এরই ধারাবাহিকতায় দুই নভেম্বর দুই হাজার পঁচিশ মাসে বিভিন্ন সীমান্ত হতে প্রায় দুই কোটি চোদ্দ লক্ষ টাকা মূল্যমানের বিভিন্ন প্রকার ভারতীয় মালামাল আটক করা হয়েছে।